আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সন্ধ্যেতেই গৃহস্থের বাড়িতে ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা দুষ্কৃতিকারীদের। বাড়ির দুই মহিলার কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় ৮ লক্ষ টাকার সোনার গয়না, নগদ ৩৫,০০০ টাকা লুট করে ডাকাত দল। যাওয়ার সময় ছিটকানি দিয়ে বন্দি করে রাখা হয় গৃহবধূ ও তার শাশুড়িকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়ার চটকাতলা এলাকায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী বাপ্পি বসাক ও তার ছেলে বাড়িতেই ছিল না। সেই সুযোগে সন্ধ্যা ৭:৩০ নাগাদ একটি বাইকে করে তিন দুষ্কৃতিকারী মুখ ঢেকে আচমকাই বাড়িতে ঢুকে পড়েন। তারপরে শাশুড়ি লক্ষ্মীরানী বসাক এবং গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকায়। তারপরে তাদের চোখের সামনে আলমারি ভেঙে প্রায় ১০ ভরি সোনার গয়না লুট করে। যদিও অন্য ঘরের শোকেস ভেঙে প্রায় ৩৫,০০০ টাকা লুট করে দুষ্কৃতিকারীরা। গৃহবধূ সীমা পোশাক এবং শাশুড়ির চেঁচামেচিতে তাদের প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় দুষ্কৃতিকারীরা। যদিও প্রাণ বাঁচানোর তাগিদে নীরব হয়ে যায় দুজনেই। তারপরে আবাদে লুটপাট চলে দুষ্কৃতিকারীদের। প্রতিবেশীর এক মহিলা ছুটে আসলে তাকে আগ্নেয়াস্ত্র দেখানো হয়। তবে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়েছে ব্যাপক আতঙ্ক। এখনও চোখে মুখে আতঙ্কের ছাপ কাটেনি গৃহবধূ সীমা বসাকের এবং শাশুড়ির। জানা যায়, বাপি বসাকের তিনি একজন কাপড় ব্যবসায়ী। এই সুবাদে ব্যবসার কাজে বাড়ির থেকে বেরিয়েছিলেন, কিন্তু সন্ধ্যাবেলায় আচমকায় স্ত্রী কাঁদো কাঁদো ফোন পেয়ে ছুটে আসেন বাড়িতে এবং এসে দেখে সর্বশান্ত তারা। এ বিষয়ে পুলিশকে জানালেন। বুধবার রাত ১১টা নাগাদ ঘটনাস্থলে চলে আসে পুলিশ এবং ঘটনার সমস্ত ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নাগাদ এই বাড়ির যে বাবু বসাকের বাড়ি ফুলিয়া, তিনি কাপড়ের ব্যবসা করেন, তার একটি কাপড়ের দোকান আছে। সেই দোকানে তিনি কাপড়ের দোকানের
শাশুড়ি হার্ট ফেল করে নিত আর 1 সেকেন্ড 2 সেকেন্ড ধরে থাকলেই। আমি ওই ঘর থেকে এই ঘরে এখানটায় ধরেছিল, ওনাকে এইভাবে ধরে পিস্তল ঠেকিয়েছে এইভাবে। এবার উনি আ করে চিল্লাচ্ছেন, সমানে জল পড়ছে এদিক দিয়ে, মানে ওনার মানে আতঙ্ক হয়ে গেছে, মানে আরেকটু ধরে রাখলে এইভাবে শুয়ে ফেলেছে। আমি বলছি, ওনাকে ছাড়েন, দয়া করে ছাড়েন, উনি এখনই হার্ট ফেল করবে, উনি আর বাঁচতে পারবে না। তারপর তো অসুস্থ হয়ে গেছে, ওনাকে জল টল দিয়ে চোখে মুখে মাথায় জল দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হলো, অক্সিজেন দিয়ে রেখেছিল। তারপরে এখন উনি বলছে, ওখান থেকে বলেছে যে ওই ঘরে রাখা যাবে না আজকে, মানে 2 দিন রাখা যাবে না। তারপরে আমার ভাসুরের বাড়ি নিয়ে গেল।
ঠিক আছে, এবার এখানটা লক্ষ্য করলেন
হ্যাঁ, তারপরে এটা
কখন
আপনি শুনলেন বা জানলেন কখন?
ওই তো 7:30, 7:30 একটু আগ দিয়ে,
7:30, 7:30 যখন আমি
আচ্ছা, কি শুনলেন?
7:30-র আগ দিয়ে মানে ও আমার ওর বাবা চা করতেছে, তখন এই ঘরে শোনা যাইতেছে, মানে
প্রায় 15 মিনিট ধরে এরকম গুলি করে বেরিয়ে গেল, তখন শুনে
মানে আপনি প্রতিবেশী, পাশের বাড়ি?
আমি প্রতিবেশী।
হুম।
তারপরে দেখি মানে ওর মানে কীরকম একটা শব্দ হচ্ছে, আওয়াজটা বেরোচ্ছে না। তখন ওর বাবা বলল কি, দেখো ওদের বাড়িতে কিছু হয়েছে। তারপরে সে আমি আবার আসছি, আসলে পরে সেই টিনে একটু শব্দ হয়েছে, ওরা তখন বুঝতে পারছে যে লোক তো জেনে গেছে। তারপরে আমি আবার আসতে নিছি, ওরা আবার যাচ্ছে তখন।
মানে একদম সামনাসামনি মুখোমুখি?
তো হ্যাঁ, মুখামুখি।
তিনজনই যাচ্ছে, পিছনে তিনজন, সামনে একজন রিভলভার ধরছে আমার।
তখন কি লুটপাট করে নিয়ে চলে যাচ্ছিল?
না মানে এগুলো, হ্যাঁ, কাজ ছাইরে ওরা সব বেরিয়ে যাচ্ছে।
আপনাকেও তার মানে রিভলভার তো ধরেছিল?
হ্যাঁ, আমাকে রিভলভার ধরেছিল, বলছে চেঁচাবি না তাহলে কিন্তু গুলি করে দেবো।
তারপর কি কি আচ্ছা, কিসে
তারপর কি জোরে বেরিয়ে গেল?
হুম, জোরে, জোরেও না, মানে একটু
কিসে করে কিসে করে সেটা? মোটর সাইকেলে এসেছিল কি?
না, মোটর সাইকেলে, হ্যাঁ মোটর সাইকেলে, কালো রং,
আর কি কি জামা কাপড় পরা ছিল কি দেখতে পেয়েছেন?
মানে ব্লু রঙের এলো শার্ট, আর একজন দুইজন এলো সাদা রঙের গেঞ্জি মনে হয় এরকম।
মুখ টুক বাঁধা ছিল তাদের?
হ্যাঁ, আমি পিছনের গুলারে মুখটা অত ভালো করে দেখি নাই, কিন্তু যে নাকি আমাকে বন্দুকটা ঠেকেছিল ওনার মুখটা বাঁধা ছিল।
আচ্ছা,
তিনজন ছিল তাই তো?
তারপর কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, তিনজন।
এলাকার মধ্যে একটা বড় ঘটনা ঘটে গেল, কতটা আতঙ্কে রয়েছেন? মানে কতটা মানসিক অবস্থা আপনাদের এখন?
মানে একটা চিন্তায় তো রয়েছেন, দুশ্চিন্তায় তো
ও, আমি
চিন্তায় তো রয়েছেন।
রয়েছেন।
দেখে মানে অবাক হয়ে গেছি, এ কি আমি।
সেই তখন থেকে যে ধরপড় লাগছে।
দিদি, আপনি যখন বাড়িতে ছিলেন, কে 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 বাড়িতে ছিলেন?
আমি আর শাশুড়ি মা দুজন, দুজন দুই ঘরে।
আচ্ছা, ঘরের মধ্যে ছিলেন। তারপর কি হলো?
ওই তো ঘরে ঢুকলো, আমি এখানে বসে আছি, এরকম মনে করেন হাতে আমার মোবাইলটা হাত থেকে নিয়ে নিল।
হুম হুম আচ্ছা, কজন ছিল ওরা?
নিয়ে যখন ঢুকলো তখন একজন, ওই ঘরে দেখছি চেঁচানোর পরে মার কাছে গেলাম, দেখি একজন, তারপরে দেখি এখানে একজন, তিনজন,
আচ্ছা, তাদের কি মুখ টুক বাঁধা ছিল?
সব মুখ বাঁধা।
এসে কি বলছে?
এসে বলছে একদম চেঁচাবি না, যেখানে যা আছে বের করে দে।
তারপর কি করলে?
আমি বললাম কোথায় কি আছে আমি তো জানি না, আমি কি করে দেখি ওই ঘর থেকে শাশুড়ি মার আওয়াজ। আবার ওই ঘরে গেলাম, দেখি ওই ওনাকে ওরকমভাবে ধরেছে, উনি হার্ট ফেল করার মতন, মানে চোখ নাক দিয়ে মুখ দিয়ে সব জল পড়ছে, উনি তো অসুস্থ, দুদিন আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসে।
তারপরে দুষ্কৃতীরা কি করলো?
তারপরে ওই তো ওইরকম বলে দে, আমি বললাম ওনাকে ছাড়েন, যেখানে যা আছে আপনারা দেখে যা খুশি নিয়ে যান, আমি কিচ্ছু বলবো না, কিন্তু ওনাকে ছাড়েন।
হুম
তারপরে কানেরগুলো ধরে টানাটানি করলো, কান, তারপরে খুলতে নিয়ে যে ব্যথা লাগছে না, গুজিটা তারপর খুলে হাতে দিয়ে দিলাম, ওর শাশুড়িটাও তাই এরকম টানছে।
যেটা বলছিলেন যে হাতে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, মানে কপালে কি রিভলভার ঠিকই ছিল?
হ্যাঁ, রিভলভার থেকে দুটো, দুজনে তিনজনেই রিভলভার নিয়ে আসছে, দুজন আমাকে ঠেকিয়ে রেখেছিল, তারপরে ওটা খুলেছে।
মানে তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল।
হুম হুম।
আচ্ছা,
আর যেটা দিয়ে ভেঙেছে সেটা এরকম লম্বা ছুরির মতন, এরকম জং পড়া মতন, মানে লোহার জিনিস, পেঁয়াজ খুললো, কাকি দিয়ে যেন পেঁচিয়ে নিয়ে এসেছিলো।
তাহলে আলমারি কারা ভাঙলো? ওরাই ভেঙেছে?
ওরাই ওরাই ভেঙেছে।
কী কী ছিল আলমারির মধ্যে?
ওই টাকা পয়সা সোনা দানা এগুলো ছিল, কাপড় চোপড় কিছু করেনি, ওগুলোই লকার ভেঙে সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কত ভরি সোনা লুটপাট করেছে?
9-10 ভরি
আচ্ছা, আর নগদ টাকা?
নগদ টাকা 35-36 হাজার টাকা।
তাহলে মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন?
আমি বলতে পারছি না, বেশি হতে পারে।
মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন।
হ্যাঁ।
তারপরে ওরা লুটপাট করে চলে গেল।
তারপরে এরকম ধরেই রেখেছে, তারপরে এরকম চিপানো অবস্থায় ওই পর্যন্ত নিয়ে গেল।
হুম হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে এখানে ছেড়ে দিয়ে ছিটকানি আটকে দিয়ে ওরা চলে গেল, তিনজনে, দুই ঘরে দুজনকে আটকে দিয়ে চলে গেল।
হুম মানে লুটপাট করে আপনাদের ছিটকিনি আটকে চলে গেছে। আচ্ছা, আর তা প্রাণে মারার হুমকি দিচ্ছিল?
হ্যাঁ, বলছে যে তাড়াতাড়ি বের করে দে, নাহলে কিন্তু একটা কথা বলবি তো জানে মেরে দেবো।
কি বলছে?
আর ওরা অস্ত্র নিয়ে এসছে, ভেঙে নিয়ে টিয়ে তারপর বলছে জলদি আয় জলদি আয়, কাজ হো গেয়া।
তাহলে হাজব্যান্ডকে কি তারপরে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ব্যবসা করে।
কি ব্যবসা করে আপনার হাজব্যান্ড? আচ্ছা, এই তো মানে এ কি প্রথম ঘটনা নাকি এর আগে আপনার এলাকা কখনো ঘটেছে ঘটনা?
এলাকায় এর কালীবাড়ি মন্দির, কালী মন্দিরে হয়েছিল এর আগে।
কিন্তু দেখা যাচ্ছে এটা জনবহুল একটা এলাকা, ভর সন্ধ্যে এই ধরনের ঘটনা।
হুম হুম, সন্ধ্যে 7:30 থেকে 1-2 মিনিট আগেই হবে।
আচ্ছা, ওরা কিসে করে এসেছে কি জানতে পেরেছেন?
মোটর সাইকেল নিয়েছিল, রাস্তার লোক যারা দেখেছে এরা বলেছে।
তা এটা কি কত চক্রান্ত মনে করছেন নাকি এটা
আমার তো মনে হয় চক্রান্ত।
কি চাইছেন আপনারা এখন?
আর জিনিসপত্র একটু ফিরে পেতে চাই, অনেক কষ্ট করে করেছিলাম, এখন তো আর কিছু করতে পারছি না, আগেকার জিনিস।
পুলিশ এসছে? পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে,
এই জায়গাটার নাম কি?
ফুলিয়া চটকাতলা। আমি তারপরে আমার হচ্ছে ট্রেনও না খুলে হাতে দিয়ে দিয়েছি, কি করবো এখন, জানে তো বাঁচতে হবে আমাদের। শাশুড়িটা আবার ট্রেনে কতটা ই করে দিয়েছিল, তারপরে শাশুড়ি মায় নিজে হাতেই খুলে দিল। আমি বললাম যে ওনাকে বাঁচান, হচ্ছে ই করতে হবে না। তিনজন
কিসে করে এসেছিল বলে মনে হচ্ছে?
আমি ওরা বলে ভাইকে এসেছিল, দেখি এই যে এখানে ধরে রেখেছিল আমাকে, এইখানটায় আমি দাঁড়িয়েছি, এরকম পিস্তল ঠেকিয়ে আমাকে মুখ চেপে দিয়ে ধরে গেছে, আর ওইদিকে একজন লকার দিয়ে চেপে।
আর আপনাকে একজন ধরেছিল পাশের বাড়ি, আর আরেকজন এই কাজটা করছিল।
শাশুড়িমাকে একজন ধরেছিল। হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।